আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবের প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। সৌদি আরবে যেসব প্রবাসী আছেন তাদের জন্য বড় সুযোগ বন্ধ হয়ে গিয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। গত 29শে জানুয়ারি থেকে সৌদি আরবে একটা বড় সুযোগ বন্ধ হয়ে গিয়েছে সৌদি আরবে হুরুপ প্রবাসীদের জন্য। অনেকেই বিষয়টা খেয়াল করেছেন, অনেকেই করেননি, তাদেরকে এই বিষয়টা আবারও মনে করে দিচ্ছি। সৌদি আরব কর্তৃপক্ষ ইতিমধ্যে আমাদের এই বিষয়ে একটি নোটিশ দিয়েছে। সেখানে তারা জানিয়ে দিয়েছে যে সৌদি আরবে যারা হুরুপ প্রবাসী ছিল তাদের বৈধ হওয়ার জন্য যে সুযোগটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। 2 বছর 3 মাস 4 দিন এই সুযোগটা ছিল। এর মধ্যে অনেক প্রবাসীরাই বৈধ হয়েছেন, অনেকেই বৈধ হতে পারেননি। কর্তৃপক্ষ এ বিষয়ে তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। আমরা বেশিরভাগ প্রবাসীরা অপেক্ষা ছিলাম হয়তো বা নতুন করে সময় দিতে পারে। 1 ডিসেম্বর সৌদি সরকার ডেডলাইন ঘোষণা করেছিল যে 2 মাসের জন্য, সেই সুযোগটা ইতিমধ্যেই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো আজকের পরেই আমাদের হুরুপ্রাপ্ত প্রবাসীরা বৈধ হওয়ার আর কোনো সুযোগ থাকছে না বা সুযোগ পাচ্ছেন না। সরাসরি সিস্টেমে কোনো সুযোগ থাকছে না। অন্য কোনো সিস্টেমে যদি কেউ করতে পারে সেটা অন্য কথা, তবে সবার জন্য বন্ধ হলেও আপনার কিছু ক্যাটাগরি লোকদের জন্য বন্ধ হয়নি। ক্যাটাগরি 1 যাদের ইকামা হয়নি, ক্যাটাগরি 2 যাদের ইকামার মেয়াদ নাই। যদি আপনার ইকামা না হয়ে থাকে অথবা আপনার ইকামার মেয়াদ না থেকে থাকে, আপনার বৈধ হওয়ার সুযোগটা কিন্তু এখন পর্যন্ত চলমান আছে। সেই সুযোগটি বন্ধ হয়নি। আশা করছি অদূর ভবিষ্যতেও আপনি বৈধ হতে পারবেন যদি আপনার ইকামা না থেকে থাকে। ইকামার মেয়াদ না থাকে, শুধুমাত্র হুরুপপ্রাপ্ত যারা ছিলেন টার্মিনেট হুরুপ অথবা নর্মাল হুরুপপ্রাপ্ত, তাদের সুযোগটা ইতিমধ্যেই গত পরশু থেকে বন্ধ হয়ে গিয়েছে। আমরা আবারও ভেবেছিলাম হয়তো কর্তৃপক্ষ সুযোগটা দিবে, তবে অত্যন্ত দুঃখের সাথে বিষয়টা জানানো হচ্ছে যে কর্তৃপক্ষ নতুন করে আমাদের ওই হুরুপপ্রাপ্ত প্রবাসী যারা টার্মিনেট হুরুপ ছিল তাদেরকে আর সুযোগটা দেওয়া হয়নি। এখন হয়তো এই সপ্তাহে আপডেট আসতে পারে, যেটার সম্ভাবনা খুবই কম। যদি আসে তাহলে আপনাদেরকে আমরা জানিয়ে দিব, আর যদি না আসে তাহলে আসলে আপনাদের আর কিছুই করার নেই। এই হচ্ছে বর্তমান অবস্থা। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।